যথাযথ মর্যাদায় সারা দেশের পাশাপাশি রাজ্যের সর্বত্র পালিত হচ্ছে উনআশিতম স্বাধীনতা দিবস। এক্স হ্যান্ডেল পোস্টে রাজ্যবাসীকে স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি লিখেছেন, যাদের দেশপ্রেম, নির্ভীক আত্মবলিদান স্বাধীনতার দিনটিকে সম্ভব করে তুলেছে তাদের প্রণাম। তিনি আরো লিখেছেন, দেশবন্ধু চিত্তরঞ্জন দাশ, নেতাজি সুভাষচন্দ্র বসু, ক্ষুদিরাম বসু, প্রফুল্ল চাকী, কানাইলাল দত্ত, বিপিনচন্দ্র পাল, প্রীতিলতা ওয়াদ্দেদার, মাতঙ্গিনী হাজরা, মাস্টারদা সূর্য সেন, বিনয় বাদল দীনেশ, বাঘা যতীনের মতো বীর পুরুষ নারীদের লড়াই রয়েছে রক্তে। বাঙালিরা অন্যায় দেখলে গর্জে ওঠেন বলে দাবি করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অন্যদিকে প্রতি বছরের মতো এবছরও ব্যারাকপুরের গান্ধীঘাটে পালিত হয়েছে স্বাধীনতা দিবসের অনুষ্ঠান। সেখানে উপস্থিত হয়ে গান্ধী মূর্তির পাদদেশে ফুল নিবেদন করে শ্রদ্ধার্ঘ্য অর্পণ করেছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। ভিন রাজ্যে কাজে গিয়ে বাঙালি শ্রমিকদের উপর যে অত্যাচারের অভিযোগ উঠছে তা দ্রুত সমাধান হবে বলে আশাবাদী রাজ্যপাল CV Ananda Bose.
The problems faced by the migrant labor will certainly be sorted out in a way which is acceptable to all. In fact, this has become an issue. The authorities concerned are apprised of that. I am sure that a fair solution will certainly come.